আল্লাহ বলেন, এ পৃথিবীর মানুষেরা, আসমানের দিকে তাকাও, একটা নয় দুইটা নয়, কোটি কোটি বিমান বানায়া ছেড়ে দিলাম। ওই বিমানগুলো আকাশের মধ্যে উড়াল দে, ঝাঁকে ঝাঁকে আকাশের মধ্যে উড়ালতে থাকে। তাকাইয়া দেখবা একটা পর্যায়ে তাদের পাখাগুলো বন্ধ করে রাখে। ঠিক কিনা বলেন? তোমাদের লজিক তো বলে স্টার্ট বন্ধ হয়ে গেছে, এখন তো নিচে পড়ে যাওয়ার কথা, কিন্তু না না, আমি আল্লাহ শূন্যস্থানের মধ্যে আটকে রাখলাম। মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান, কেউ শূন্যস্থানের মধ্যে আটকে রাখে নাই, আমি আল্লাহ তাকে শূন্যের মধ্যে আটকে রাখলাম। ভূমিকার মধ্যে সময় নেব না। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে আমি প্রথমে তিরিশ নম্বর পাড়ার সূরাতুন নাসর, তার অপর নাম হলো সূরাতুল ফাতাহ। যদিও সূরাতুল ফাতাহ নামে ছাব্বিশ নম্বর পাড়ায় একটি সূরা আছে, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। এই সূরাটার নাম সূরাতুল ফাতাহ, আর আমি যেই সূরা তেলাওয়াত করেছি এটার নাম হলো সূরাতুন নাসর, বিজয়ের সূরা, সাহায্যের সূরা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। ফাতাহ মানে বিজয়। তো এই আজকের দিবসের সাথে মিল রাখতে গিয়ে আমি সূরাতুন নাসর তিলাওয়াত করলাম। পাশাপাশি আঠারো নাম্বার পারার সূরাতুন নূরের একচল্লিশ নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ওখানে আল্লাহ রাব্বুল আলামিন বিজয়ের নিয়ামত যারা পাবে, বিজয়ের নিয়ামত পাওয়ার পর যারাই ক্ষমতা বসবে, ক্ষমতায় বসবে, তাদের এই নিয়ামতের শুকরিয়া কি, এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। আমি আপনাদের একটা কথা জিজ্ঞাসা করতে চাই। আমাদের প্রচলিত ধারণা মহান বিজয় দিবস সম্পর্কে, মহান স্বাধীনতা সম্পর্কে, মাতৃভাষা সম্পর্কে, জাতীয় দিবসগুলো সম্পর্কে কোরআনে কোনো আলোচনা নেই। কোরআনে আলোচনা আছে জান্নাত, জাহান্নাম, বেহেশত, দোজখ, পরকাল, নেককার বদকার, এগুলো আলোচনা আছে। যেমন গত টার্মে আগের সময়ে প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবদেরকে কমিটির পক্ষ থেকে চিরকুট দেওয়া হতো, হুজুর আসমানের উপরে আর জমিনের নিচের কথা কয়েন, মাঝখানের কোনো কথা কয়েন টেন না, কথা কয় না। পান নাই হুজুররা, সব হুজুররাই ভুক্তভোগী।
কমিটি থেকে অ্যাডভাইস করা হতো কোন কোন জায়গার কথা বলার জন্য, আসমানের উপরে আর মাঝখানের কোনো কথা কয়েন না। মাঝখানের কথা কি কোরআনে নাই? কথা বলে না। তাহলে অ্যাডভাইস করা হতো যে আসমানের উপরে আর জমিনের নিচে কথা কয়েন, মাঝখানের কোনো কথা বইলেন না। তো কোরআনে কি মাঝখানের কথা নাই? আল্লাহ কোরআনে কারিমে নিজে আরশাদ করেন, ফিহি তিবিয়ানুন লিকুল্লি শাই, প্রত্যেক জিনিসের বর্ণনা কোরআনে কারিমে আছে। সুবহানাল্লাহ বলেন। মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই, আমি কোনো কিছুর বর্ণনা কোরআনে কারিমে ছেড়ে দেই নাই। আরেক জায়গায় আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, তোমাদের জন্য আমি দিনকে কমপ্লিট করে দিলাম। কোরআন আমাদের একটি কমপ্লিটলি জীবন বিধান। কথা বলেন তো, আমার এই কোরআনে যদি আমার বিজয় দিবস সম্পর্কে আলোচনা না থাকে, আমার মহান স্বাধীনতা সম্পর্কে যদি আলোচনা না থাকে, একুশে ফেব্রুয়ারি আমি কি তোমায় বলিতে পারি, আমার মাতৃভাষা সম্পর্কে যদি কোনো আলোচনা নাই থাকে, তাহলে কোরআন আমার জন্য কমপ্লিটলি, বাঙালি জাতির জন্য কমপ্লিটলি জীবন বিধান হলো কেমন করে? কথাকে ঠিক কিনা বলেন? আমাদের জন্য, আমরা যারা বাঙালি জাতি, আমাদের জন্য কমপ্লিটলি জীবন বিধান হলো কেমন? আমার মহান বিজয় দিবসের কথা নাই, আমার স্বাধীনতা দিবসের কথা নাই, আমার মাতৃভাষা সম্পর্কে কথা নাই, তাইলে সব কোরআনে আছে না নাই? আপনারা জানেন, সর্বপ্রথম চাঁদের দেশে যে নাসা গ্রুপ, আমেরিকার বৈজ্ঞানিকদের যে গ্রুপটা আছে নাসা গ্রুপ, এরা যখন মহাকাশ যান আবিষ্কার করে চাঁদের দেশে গেল, ওখান থেকে আসার পর সাংবাদিকরা তাদেরকে ঘিরে ধরছে। প্রধান বৈজ্ঞানিককে জিজ্ঞাসা করা হলো, আপনি যে মহাকাশ যে মহাকাশ যান দিয়ে চাঁদের দেশে গেলেন, চাঁদের দেশে যাওয়ার সিলেবাস পাইলেন কোথায়, গাইডলাইন পাইলেন কোথায়? তিনি তখন তার যে বক্তব্যটা দিয়েছিল, সেই বক্তব্যের মধ্যে ছিল যে আমি চাঁদের দেশে যাওয়ার আগে চিন্তা করলাম কি নিয়ে স্টাডি করা যায়। তখন আসমানি কিতাবগুলো আমি অ্যানালাইসিস করলাম, কারণ চাঁদের দেশও তো এটা আসমানের দেশ, ওই দেশ থেকে যে সিলেবাস আসছে আমি সেই সিলেবাসগুলো নিয়ে স্টাডি করলাম। তাওরাত হাতে নিলাম, কিছুই পাই নাই। ইনজিল হাতে নিলাম, বাইবেল হাতে নিলাম, কিছুই পাই নাই। জবুর হাতে নিলাম, কিছুই পাই নাই। কিন্তু আসমানওয়ালার কসম, যখন কোরআন আমি হাতে নিয়েছি, এ টু জেড আমার ওখানে যাওয়ার জন্য যা যা গাইডলাইনের দরকার টোটাল গাইডলাইন পেয়ে গেছে, সব গাইডলাইন আমি কোরআনে পেয়ে গেছি। আল্লাহু আকবার বলেন।
আল্লামা কামাল উদ্দিন দামিরি রহমতুল্লাহ আলাই হায়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে লিখেন, কোনো বৈজ্ঞানিক কোনো দার্শনিকের পক্ষে কোনো কিছু আবিষ্কার করা সম্ভব হতো না যদি আল্লাহর সৃষ্টি না থাকতো, আল্লাহর কোরআন না থাকতো। ইনি কয়েকটা এক্সাম্পল দিয়ে বুঝাইছেন যে দেখেন, বৈজ্ঞানিকরা বিমান বানাইছে, এই বিমানটা পাখির আকৃতি, বিমানের আকৃতিটা পাখির মতো না, দুইটা ডানা আছে, পিছনে লেজ আছে, মুখটা চিকন। কেন বৈজ্ঞানিকরা দেখছে যে আসমানে ওড়ালের ওড়াল দেওয়ার জন্য আল্লাহ তাআলা আসমানে কি বানাইছেন, দেখলো যে পাখি বানাইছে। তো সুতরাং পাখিদেরকে সামনে রেখা এরা বিমান আবিষ্কার করছে। এরপরও আল্লাহ কোরআনে কয়, তোর বিমানের যদি ফুয়েল শেষ হয়ে যায়, কোনো কারণে যদি যান্ত্রিক ত্রুটি দেখা দেয়, তাহলে তো এটা অ্যাক্সিডেন্ট করে। কিন্তু আমার বিমান কখনো ফুয়েল নেওয়া লাগে না, স্টার্ট বন্ধ হলে যে স্টার্ট চলাকালীন যে গতিতে চলে, স্টার্ট বন্ধ হলো সেই গতিতে আগায়। আওয়ালাম ইয়ারাউ ইলাত তায়রি ফাওকাহুম সাফফাতিন ওয়া ইয়াকবিদ মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান। আল্লাহ বলেন, এ পৃথিবীর মানুষেরা, আসমানের দিকে তাকাও, একটা নয় দুইটা নয়, কোটি কোটি বিমান বানায়া ছেড়ে দিলাম। ওই বিমানগুলো আকাশের মধ্যে উড়াল দে, ঝাঁকে ঝাঁকে আকাশের মধ্যে উড়ালতে থাকে। তাকাইয়া দেখবা একটা পর্যায়ে তাদের পাখাগুলো বন্ধ করে রাখে। ঠিক কিনা বলেন? তোমাদের লজিক তো বলে স্টার্ট বন্ধ হয়ে গেছে, এখন তো নিচে পড়ে যাওয়ার কথা, কিন্তু না না, আমি আল্লাহ শূন্যস্থানের মধ্যে আটকে রাখলাম। মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান, কেউ শূন্যস্থানের মধ্যে আটকে রাখে নাই, আমি আল্লাহ তাকে শূন্যের মধ্যে আটকে রাখলাম। তোমরা স্থল যান আবিষ্কার করেছ, অনেক দ্রুত গতির ট্রেন আবিষ্কার করেছ, বাস বাস আবিষ্কার করেছ, কিন্তু আমার মৌমাছি যে আমি আবিষ্কার করলাম, মৌমাছি বানাইলাম, বাসা থেকে মৌমাছিটা যখন বের হয় ঘন্টায় তার গতিবেগ থাকে ছয় শত মাইল। সুবহানাল্লাহ কইবেন না? কত?
একটা মৌমাছি বাসা থেকে যখন বের হয়ে যায়, প্রতি ঘন্টায় তার গতিবেগ হলো ছয় শত মাইল। বাংলাদেশের মৌমাছি ইন্ডিয়াতে যায়, পাকিস্তানে যায়, বহু দেশে চলে যায় রস আহরণ করার জন্য। বাসায় ফেরার সময় বাইপাইল মোড়ে আইসা ট্রাফিককে জিজ্ঞাসা করে, আমি যদি আশুলিয়া যাই কোন রাস্তায় যাইতে হবে? কথা কয় না, জিজ্ঞাসা করে। আল্লাহ বলেন, আমার ভার্সিটির মধ্যে এমন পাইলট বানাইলাম, এমন কো পাইলট বানাইলাম, যারা আমার ভার্সিটির দিকে শিক্ষা নিয়েছে, হাজার হাজার কিলোমিটার দূরে গেলেও বাসায় পৌঁছতে বিন্দু পরিমাণ তাদেরকে ব্যাগ পাইতে হয় না। কে শিক্ষা দিছেন? ক্বালা রাব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। প্রত্যেকটা বস্তুকে দুনিয়াতে প্রেরণ করার আগে দুনিয়াতে চলার জন্য তার যা যা দরকার সব শিখাই আমি পাঠাইছি। সুবহানাল্লাহ। আপনাদের জিরাবো এলাকার হাঁসের বাচ্চা তো এক মাস নেভি স্কুলে ভর্তি হয়ে সাঁতার শিখে এরপরে পুকুরে যায়, তাই না? সাথে সাথে যায়, ডিম থেকে ফোটার সাথে সাথে গিয়ে দেরি করে না পুকুরে সাঁতার কাটে, কথা কয় না। এক মাস প্রশিক্ষণ নিতে হয়। তাহলে এই সাঁতারটা সে শিখলো কই? নেভি নেভি স্কুলে ভর্তি হয়েছিল, নৌবাহিনী স্কুলে ভর্তি হয়েছিল, কথা কয় না। কে শিখাইছেন? মুরগির বাচ্চাগুলো মার ইয়ার থেকে ফোটার পর, ডিমের থেকে ফোটার পর সাথে সাথে আধার তালাশ করে খায়, তাই না? কে শিখাইছে? আবার দেখবেন মুরগি যখন সিগন্যাল দেয়, দুইটা সিগন্যাল দেয়, একটা হলো সবুজ সিগন্যাল আর একটা হলো রেড সিগন্যাল। সবুজ সিগন্যাল যখন দেয়, বাচ্চাগুলো চতুর্দিক থেকে দৌড়ায় এসা মার মুখের থেকে খানা কাড়াকাড়ি করে নেয়, দেখছেন না? এরা বুঝে যে এই সিগন্যালটা হলো গ্রিন সিগন্যাল, কথা কয় না। আবার আরেকটা সিগন্যাল দেয়, এটা হলো রেড অ্যালার্ট। এটা হলো গ্রিন সিগন্যাল না, এটা হলো লাল সিগন্যাল। এটা দিলে পরে মার মুখের খানার দিকে যায় না, সবাই মার ডানার ভিতরে আশ্রয় নেয়। মা তাকে বুঝাই দিল যে এটা কিন্তু বিপদ সংকেত। এটা কি? তাইলে এই এই সংকেতগুলো বোঝার জন্য তো অবশ্যই ক্যামব্রিজ স্কুলে ভর্তি হয়েছিল মুরগির বাচ্চাগুলো, হ্যাঁ, মাইলস্টোনে ভর্তি হয়েছিল, ইংলিশ মিডিয়ামে ভর্তি হয়েছিল। কে শিখাইছে? তো সুতরাং ওইদিকে গেলে কোরআনের বিজ্ঞান নিয়ে আলোচনা করতে গেলে আপনারা অবাক হবেন, এমন কোনো জিনিস নাই যা কোরআনে আল্লাহ আলোচনা করেন নাই। সুবহানাল্লাহ বলেন।